সবাই দুঃখ দুঃখ, চুপ করে আছি তো, হাসি নাই।
ওদিনকার রানার মিটিং ছিল, মিটিং ছিল তো বাসায় বাসায় যা নিয়ে আসছে, মিটিং আসছিল।
হুম
তখন আসার পরে তখন আমার হাজবেন্ডে বলছে, নাজমুল ভাই আসেন একটু মিটিং এ যাই। তো ভাই আমার শরীরটা একটু ভালো লাগতেছে না, তাই যান। কাকে আসেন। তারপরে গেছে, যাওয়ানোর পর মিটিং এ পরে তারপর আমার হাজবেন্ড আবার পান খায়, প্রচন্ড পান খায়। পান খাওয়ানোর পরে পান খাইতে নিচে আসছে, তারপরে কয়েক আসেন যায়।
হুম
তা উপরে যায় উঠতে পারে যাই উপরে উঠছে আর অমনি ভাঙ্গা পিলার গুলো আসছে, উনি দৌড় দিতে যায়, পিলার পইরা এখানে পাওটা ভাঙে গেছে। সেখান থেকে বা সে দৌড় দিছে, দৌড় দেওয়া মানে পিলারটা ভাঙ্গা আসে দৌড়, মানে বস্তা বস্তি ছিল তো রাস্তার ভিতরে, ওই বস্তা ঢৈসা ইসাই না পায়ের ভিতরে পড়ছে, এই পাওটা পড়ছে, পাওটা ভেঙে গেছে।
হুম।
তারপর তো আমি কাজ করি, আবার মাদ্রাসা রান্না করি। তখন রান্না করি, তখন আমি 3 দিন পর খবর পাইছি। 3 দিন পর খবর পাওনে তারপর বলছে নাইট আছে অফিস অমুক তমুক এগুলা আবুল তাবুল বলতো। বলতে পরে আমি কিছু বলি, মাঝে মাঝে তো নাইট করে, তার আমি আর কিছু মার ই করি নাই। তারপরে আমি খবর পাওয়ানোর পরে ইনভিসিনে ভর্তি করছে, কল্যাণপুর ইনভিসিন আছে না, ওখানে ভর্তি করছে। সেখানে ভর্তি করনে 3 দিন পর খোঁজ নিয়ে আমার একজন ফোন দিতেছে, এইভাবে করে আপনি অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি তোমার হাজবেন্ডের খবর কি তুমি তাতে। আমি তো নাইট বলছে নাইট আছে আর আসবো না বাসায়। গেছি যা, তারপর তো দেখি সে অসুস্থ, পা ভাঙ্গা, অজ্ঞান ছিল। কয়েকটা আমি কিভাবে কথা, আমি তো অজ্ঞান ছিলাম, কথা বলার তো আমার সময় নাই, আর কিভাবে বলবো। আর আল্লাহ পাক যে বাঁচাই রাখছে এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তারপর বাইচা থেকে লাভ না, আমার স্বামী আজকে 1 মাস হয়েছে মারা গেছে, মাথায় বেনিষ্ট করে মারা গেছে। আমার 3টা মেয়ে, সংসার তো আপনারা চালাবেন না, সরকারও চালাবে না, রানাও চালাবে না, যা চালানো তো চালাইছেই। এখন আমি কাজ করি, সেদিনে আমার সংসার চলে।
কোথায় কাজ করছেন?
আমি করি 2টা বাসায় কাজ করি আর মহিলা মাদ্রাসা রান্না করি।
কোথায়?
এই যে আমি থাকি হলো ব্যাংক টাউন, জি ওখানে থাকি।
একদম।
এখানে বাংসে পরে তারপর আমার হাজবেন্ডের নিয়ে ঢাকা মহাখালী চলে গেছে। আমরা সাততলা বস্তি শুনছিলেন না, ওখানে থাকতাম।
হুম।
বস্তি পুড়ে গেছে, পরে আবার জায়গার পানি জায়গায় আসছে, আইসা আবার কাজ শুরু করছি। এখন কে খাবে?
2 মাস আগে যে পড়লো তখনই আসছেন।
হ্যাঁ হ্যাঁ, পুড়ে গেছে শুনছেন না, ঢাকা মহাখালী বস্তি পুড়ছে, সেখানে থাকতাম। কাগজপত্র ছিল আমাদের স্যার, সব পুড়ে গেছে। আমার জীবন নেওয়া স্বামী নেওয়া বাইসে আইসে, কাগজপত্র আমাদের পুড়ে টুড়ে গেছে স্যার। এখন প্রমাণ ছাড়া তো সরকারও কিছু করতে পারবো না, এখন তো স্যার প্রমাণই চায়।